এই সুপারি গাছের সুপারি পারেন কেমনে?
আমি উঠি, মানুষ উঠেই না তখন দেখি।
আপনি নিজেই ওঠেন?
হ্যাঁ
একটা গাছ সব গাছে ওঠা লাগে না?
হ্যাঁ, সব গাছ লাগে।
অনেকে আবার দেখছি এক গাছ দিয়ে লাভ দিয়ে আর এক গাছ আর এক গাছ।
না, আরেক গাছ যাইতে কোনো গাছে যাওয়া যায়।
এই
হ্যাঁ, নাইলে যাওয়া যায় না। তা আমি নিজে উঠি, মানুষ উঠেই না কা।
হ্যাঁ
ওই পোলাফান লইলে যদি একটা বেকায় দই পড়ে তার একটা জরিমানা না।
হ্যাঁ
আর ওই যে গাছে নুইয়ে যায় ওই গাছ বাঁশ কাটে, বাঁশে আমি কাশি বেঁধে দিই।
হ্যাঁ, ও মানে ওই টান দিয়া টান দিয়ে কাছে আইন নেব।
হ্যাঁ, টান দিয়ে হারাই কদ্দুর দিয়া। হ্যাঁ, কদ না কাছ না কদ্দুর দিয়া কোচ দিলে কেটে যায়।
হুম হুম। এই গাব গাছ তো কি লাগানো না?
না না, এমনি ওই ছেলে কাজে কমাইছে কমাইছে এত হলে মারি কোচ খাইয়ে যায়,
মানে কাঠটা কমাইলে আবার হয় আবার।
আবার ওই গাছ মরিয়ে যায়।
ও মানে মানে কাঠ আবার আবার পাশ দিয়ে টেঙ্গি টেঙ্গি জ্বালায় না?
টেংরি না, এমনি আড়ি পড়ে যাবে,
হ্যাঁ,
এক লাগান লাগান।
ওই ঘাটলা কি সরকারিভাবে বান্ধায় না আর নিজেরা বাঁধে?
না না, নিজেরা।
হ্যাঁ, এইখানে পুকুর নেই, এইখানেই ব্যবহার করে।
হ্যাঁ,
হ্যাঁ, বাগান এইটাই কাকু
এইটার এই সম্বন্ধে এই পেশাটা আমাদের।
ওইটা না?
হুম,
হ্যাঁ,
এই পেশা।
এই কুমারী গাছ না, কুমারী লতা।
হুম, হ্যাঁ, কমে দেবে।
এই কুমারী লতার কিন্তু অনেক ঔষধি গুণ আছে।
হ্যাঁ,
আমরা তো অনেক সময় মানে অনেকে কিন্তু এই লতাটার নাম শুনছে কিন্তু চেনে না এটা যে কত গুণাগুণ যা কল্পনার বাইরে।
চেনে না। হ্যাঁ, আর ওই ই খায় না তো মন্দির হাতে খাইয়ে যায়।
এই যে এই যে এই এই যে বের হয়েছে, এই এটা চমৎকার গুণাগুণ গাছের। মানে খাইতে কত ভালো জানেন, একদম মাটির মতো।
হ্যাঁ,
এগুলো একসময় ধুলাসার ওই এলাকায় পাওয়া যেত।
হুম,
হুম,
এই এইখানে গিয়েছিল
একুল না কি কি কাদা বাঁকাই পড়ছে, এই বন্যায় পড়ছে না?
হয়েছে। হ্যাঁ
এত এই গণের মধ্যে বন্যারই লাগছে না?
হ্যাঁ, লাগছে। হ্যাঁ, আমার মনে হয় দুইশো সুপারি গাছ ওদিকে
এই যে কুমারী লতা তো অনেক ইয়ে আছে।
কুমড়ো তো অনেক আছে।
হুম, নেট সমস্যা, এই জায়গায় নেট ভালো পাইতেছে। এই বের পর্যন্ত না?
হয়
হুম। এই পাশে কতটুকু এই জায়গায় পরিমাণ জায়গার?
এখানে কিছু শতায়।
হুম। একথা তো বিক্রি করিয়ে গেছে না, ওই যে চাষা কথা?
হ্যাঁ হ্যাঁ, তো বিক্রি করে গেছে।
হ্যাঁ, কে কোথায় বিক্রি করছে?
চণ্ডীপুরে যায় বই করেন মোহাম্মদ চন্দ্র চণ্ডীপুরে গিয়ে ওখান থেকে মঠ বাড়িয়ে রেজিস্ট্রি করছে।
<laughs> এই যে পিকনিক করছে নি?
না ওই বেরি
হ্যাঁ, এরপর পলাই ফলাই যে দলিল দিছে।
এই কুমারী লতা,
হুম
এই
হুম। ও, এটা সুন্দর আগ আছে।
এইগুলি এইগুলি আগায়।
চমৎকার, এইটা তো ওইটা ভেঙে গেল কেন? ওখান থেকে ভেঙে গেছে, জানি মাঝখান থেকে। আহ, কত ঔষধি গুণগুণ। হ্যাঁ, তো সাপে সাপ নাই এই জন্য আছে, বুঝছেন?
হয়
সাপ থাকলে এগুলো থাকতো না।
না থাকতো না।
দর্শক, আমরা যারা জানি যে আসলে কুমার কুমারী লতা বলে, হয়তো অন্য নামে এটা থাকতে পারে, তবে কবিরাজরা বলে কুমারী লতা, যেটা রয়েছে অনেক ঔষধি গুণাগুণ।
হ্যাঁ কুমারী লতা।
সেই কুমারী লতা পেয়ে গেলাম। এটা হলো আমার দাদার বাড়ি। দাদার বাড়ি মাঝে মাঝে আপনাদেরকে বলি, দাদার দেশে যাচ্ছি, সেই দাদার বাড়িতে আসছি। আসলে কুয়াকাটা সহ দক্ষিণ অঞ্চলে আসলে সেটা ছিল একটা সুন্দরবনের অংশ। সেই সুন্দরবনের অংশ এই এই এলাকার এই যে এটা হলো পিরোজপুর জেলার ভিতরে না, মঠবাড়িয়া জুনিয়া, এই গ্রামের নাম কি?
হ্যাঁ তিরিশ টাকা। গ্রামের নাম জুনিয়র তেলিখালি ইউনিয়ন।
তেলিখালি ইউনিয়ন, জুনিয়া গ্রাম। আমার দাদার বাড়িটা এখানেই। এখান থেকেই আমার দাদা গিয়ে লোকজন তার অনেক লোকজন তার সাথে ছিল এই অঞ্চলেরই, তাদেরকে নিয়ে শিববেরিয়া মৌজার সুন্দরবন পরিষ্কার করে। সেখানেই তারা বসতি গারে বসতি করে। সেখানে এই এলাকার লোকজন নিয়ে বসবাস শুরু করে। আসলে সুন্দরবনের অংশটা আজকে মহিপুর, পূর্ব নাম শিববেরিয়া, শিববেরিয়ার পরে মহিপুর হয়েছে। তবে অনেকেরই এই বিষয়টা অজানা। তবে এই এলাকার বেশিরভাগই লোকজন আমাদের কুয়াকাটা সহ দক্ষিণাঞ্চলে বিভিন্ন সুন্দরবনের অংশ সুন্দরী বাগানই ছিল, এই জন্যেই ওটাকে বলা হয়তো সুন্দরী সুন্দরবনের অংশ। সেই সুন্দরবনের অংশ এই অঞ্চলের লোকজন গিয়েই মূলত ওই শিববেরিয়া মৌজা সহ বিভিন্ন মৌজার সুন্দরী গাছ সহ অন্যান্য গাছ পরিষ্কার করে তারপর তারা বসতি শুরু করে। সেই থেকে এই মঠবাড়িয়া পিরোজপুর জেলার অন্তর্গত যারা আছে ম্যাক্সিমামই এই অঞ্চলের। তবে বর্তমান প্রজন্ম হয়তোবা অনেকেই জানেন না, তবে এই আপনাদেরকে সেই আমাদের পূর্বপুরুষের যেখানে বসতি ছিল সেখানে এসেছিলাম। সকলে ভালো থাকবেন, শুভকামনা রইল।